আজকে আমি রান্না করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে murighonto। রুই মাছের মাথা, গোবিন্দভোগ চাল, টুকরো করা আলু, পেঁয়াজ, রসুন বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, জিরা আদা বাটা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি আর তেজপাতা। এখন একটা কড়াইতে ধনে, জিরে, এলাচ, দারচিনি ভেজে নিয়ে একটা মশলা তৈরি করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজবো। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে, এখন এখন আমি নামিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলে এখন তেজপাতা, জিরে, দারচিনি, এলাচ ফোড়ন দিচ্ছি। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুন বাটা দিয়ে দেবো। এবার দেবো রসুন বাটা, কুচানো টমেটো, ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি কাঁচা লঙ্কা কুচি দেব, জিরা আদা বাটা সবগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলা কষানোর সময় একটু আঁচটা সিমে দিয়ে দেবো। এবার একটু আমি জল দেবো এর ভিতরে, তাহলে মশলা কষানোটা ভালো হবে, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। চাল আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো দিয়েও একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব। এবার আমি যে বাটিতে চাল মেপে নিয়েছি সেই বাটির এক বাটি চাল নিয়েছি, আমি দু বাটি জল দেবো। এবার গ্যাসটাকে গ্যাস একটু কমিয়ে দেব।
চালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মাথা মাথা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আর দু মিনিট ঢেকে রাখবো। চালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো একটু চিনি, দু চামচি ঘি দেবো, আর দেবো ভাজা মশলা। মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দিচ্ছি। আমার murighonto প্রস্তুত। মাছের মাথা দিয়ে murighonto আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। murighonto তৈরি করা হয়ে গেছে।